যারা একসময় ব্যাংকে ছিল তারাই সমবায় ব্যাংকের বহু সম্পত্তি বেদখল করেছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা এ এফ হাসান আরিফ। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। রোববার কুমিল্লায় পল্লী উন্নয়ন একাডেমির সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। হাসান আরিফ বলেন, সমবায় দাঁড়াতে পারছে না কারণ সমবায়ীদের মধ্যেই সমবায়ের মন মানসিকতা নেই। সভায় বিশেষ অতিথি পিপিআরসি চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ। সভায় সভাপতিত্ব করেন এলজিআরডি মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোসাম্মদ শাহনারা খাতুন।
তার বহু প্রপার্টি আছে, সেই প্রপার্টিগুলো দেখলাম যে ওই বেদখল হয়ে আছে। যারা কেউ কোনো সময় এই সমবায় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছে। তো সেগুলো আইনি ব্যবস্থা নেওয়া হবে। কারণই হচ্ছে যে সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। আমি যেহেতু আইনজীবী, আমি দেখছি যে এই কমিটিতে ঢোকার জন্য মামলা মোকদ্দমা হাইকোর্ট পর্যন্ত যায়, অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত যায়।